আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম এক জায়গায়, তো যাওয়ার পথে আমি দেখতে পেলাম যে আমার এই রাস্তার বাম পাশে, আপনাদের আমি যদি পিছন ক্যামেরায় দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন অবশ্যই, রাস্তার বাম পাশে একটা হাঁসের খামার। আমি যাব, দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই হাঁসের খামারটি আসলে কার এবং এই হাঁসের খামারিকে সাথে কথা বলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব, এই হাঁসের খামার সম্বন্ধে জানানোর চেষ্টা করব। দেখুন, আমরা আসলে দেখতে পাচ্ছি যে উপরে কিন্তু একটা খামার ঘর আছে, আর আমরা যাচ্ছি, একজন ভাইকে দেখতে পাচ্ছি, তার সাথে কথা বলবো, আমরা কথা বলে জানার চেষ্টা করব এই হাঁসের খামার কার এবং এ বিষয়ে আমরা কিছু বিস্তারিত তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। দেখুন, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু হাঁস, আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই জি আলহামদুলিল্লাহ, আপনার সাথে একটু কথা বলতে চাই।
ইনশাল্লাহ।
ভাই আসলে আমি জানতে চাইবো যে আসলে এই খামারটি আসলে কার?
খামারটা আমার।
এই খামারটা আপনার?
জি।
আচ্ছা, এই হাঁসের খামার, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে হাঁসের খামারটা, এখানে আমি যদি প্রথমে জানি যে আসলে আপনার নামটা কি আসলে?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
মোহাম্মদ শরীফুল ইসলাম।
জি।
এই হাঁসের খামার দেওয়ার পিছনে আপনার আসলে উদ্দেশ্য কি, বা আপনি কি কাজ করেন এই খামার পেছনে কি কাজ করেন আপনি আসলে?
আমি কাজ করি, প্রবাসে থাকছি। প্রবাসে।
কোন দেশে থাকছেন আপনি?
আমি কাতারে থাকছি।
কাতারে থাকছেন। কত বছর থাকছেন?
11 বছর।
11 বছর কাতারে থাকছেন আপনি।
জি।
তো আপনি এই খামারটা তো দিলেন, এই খামারে কতগুলো হাঁস আছে এখানে?
375টা।
375টা হাঁস আছে এখানে।
জি।
এই খামার দেওয়ার পিছনে আপনি আসলে ইচ্ছা পোষণ করলেন কিভাবে আসলে?
এটা দেখলাম ইউটিউব চ্যানেল দেখা।
ইউটিউব চ্যানেল দেখে এটা উদ্যুক্ত হয়েছেন আপনি।
জি।
তো আপনি খামারের পাশাপাশি আর কি করেন আপনি?
খামারে আছে এখন বর্তমান, খামারি ইনশাল্লাহ খামারি আছে।
খামারে বর্তমান আছেন আপনি।
জি।
তো 375টা হাঁস আছে এখানে, হাঁসগুলো আপনি কোথেকে আনছিলেন? এটা
আনছি হে উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে।
উল্লাপাড়া খানা।
তখন হাঁসের বয়স ছিল কেমন?
এটা একবার ডিম দিছে, আবার ডিম দিতেছে।
এই ডিম দেবে, ডিম যে দিছে আপনার কাছে, ডিম দিছে নাকি এবার কিনে আনছেন?
ডিম দিছে, যে ওখানেও ডিম দিছে, হিনেও ডিম দিতেছে।
ওখানেও ডিম দিছে, এখানেও ডিম দিয়ে আছে।
জি।
তাতে কতগুলো হাঁস ডিম দেয় এখন?
তো ডিম এলা কমের মধ্যে কিছু না, এক জায়গা থেকে এক জায়গায় এসে ডিম এলা কমার উপরে আছে, মানে একবার জিরো হয়ে যাবো, তারপর আবার ডিম আবার উঠবো।
ও আচ্ছা আচ্ছা। এই হাঁসগুলো আপনি কিনতে কত টাকা ইনভেস্ট করতে হয়েছে এখানে?
2.5 লক্ষ টাকা ইনভেস্ট করা হয়েছে।
2.5 লক্ষ শুধু হাঁসই।
জি।
375 টাকার ভিতরে কি কোনো হাঁস মারা গেছে কি না?
না না,
একটা মারা যায় নাই। তাতে আপনার এখানে ওদের খাওয়ান লাগে কীরকম পরিমাণ খাওয়ান লাগে?
তো প্রতিদিন প্রায় দুই মণ ধান যাইতেছে,
2 মণ ধান প্রতিদিন,
2 মণ যায় না, কম যাইতেছে, মানে কিছু কম।
কিছু কম যাচ্ছে। তাতে করে আপনার প্রতিদিন কত টাকা খায় ওরা?
তো 1200 1200 2400 টাকা খানা খাইতেছে।
আর ডিম দেবে, একবার যে ডিম দিছে কত টাকা ডিম দিছে আনুমানিক?
ওই তো 300 ডিম পাইছে।
300 ডিম পারছে।
জি,
300 ডিম আসলে কত টাকা বিক্রি করছেন আপনি?
ওই তো 1800টা সব,
তাতে টোটাল কত হলো?
18টা পিস।
18 টাকা পিস পাইকারি এটা।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এই হাঁসগুলা এই এর ভিতরে যে ডিম যে দেয় তার ভিতরে ছেলে হাঁস কতগুলো আছে?
মানে শতকরা 10টা, 100 হাঁসে 10টা হাঁসা।
একটা 100 হাঁসে 10টা হাঁসা লাগবে।
জি,
তাতে আপনার এই উদ্যোগ যে নিচ্ছেন আপনি, এখানে কতটুকু জায়গার ভিতরে আপনি হাঁস পালন করছেন?
5 ডিসমাল 6 ডিসমাল জায়গা আছে, পুকুর আছে,
এটা পানি কি থাকবে না শুকায় যাবে আসলে?
শুকা যাবে, পানি আবার দিতে হবে।
পানি দেওয়ার ব্যবস্থা কি কীরকম?
আছে, পানি দেওয়ার ব্যবস্থা আছে, মেশিন দিয়ে।
বেশি পানি দেন আপনি।
হ্যাঁ জি, মেশিন দিয়ে পানি দেবো
আর হাঁস যে আপনি রাখেন কার ভিতরে রাখেন আপনি হাঁস?
ওই যে ঘরের ভিতরে।
ওই যে ওখানে একটা ঝুপড়ি দেখতেছি, ওই ঝুপড়ির ভিতরে হাঁসে কি ঠান্ডা কোনো সমস্যা হয় কি?
জি, অবশ্যই ঠান্ডা লাগবে, পানির যেতে জিনিস অবশ্যই ঠান্ডা লাগবে, ঠান্ডার ওষুধও আছে
ওষুধ মানে আপনি পশু ডাক্তার দিয়ে চিকিৎসা করেন আপনি, তাতে এ পর্যন্ত আনার পর থেকে কোনো রোগ জীবন,
ইনশাল্লাহ। একটা আছে আজকে ঠান্ডা, একটা ধরছি, একটা আছে, আমার ওষুধ খিলাই না, আমার খিলাম মেলা পরে।
তাতে হাঁসে ঠান্ডা লাগলে আপনি এটা কি বুঝতে পারেন কিভাবে আসলে?
তো বুঝতে পারা যায়, চোখ একটা দলা দলা হওয়া যায়,
মানে সাদা সাদা হয়ে যায় চোখ।
সাদা সাদা হওয়া যায়,
এতগুলো হাঁসের ভিতরে আপনি কিভাবে টের পাবেন এটা?
এটা দেখা যায়, বোঝা যায় যে কোনটা হাঁস খাইতেছে না, কোনটা হাঁস না মানে খাইতেছে, কোনটা অসুস্থ আছে, এটা বোঝা যায়।
হাঁসকে কি ধরনের খাদ্য খাওয়ালে হাঁস ডিম ভালো পারে আসলে?
এটা লেলে রন খিলালে এবারে খাদ্য খিলালে এবারে ডিম সবসময়ের জন্য ভালো আসবে।
আর ধান খাওয়াচ্ছেন এটা কি
ধান খিলালেও তো কম আসবে, মানে খিলালে এবারে খাদ্য খিলালে এবারে এটা বিদ্যুৎ মানে বেশি হয়।
কম আসবে বিষয় না?
মানে খাদ্যর দাম বেশি, অনেক দাম বেশি না, খাদ্যের দাম অনেক দাম।
অনেক দাম খাদ্যর। তো সেক্ষেত্রে আপনি এখন বর্তমান এই হাঁসের উপরই আপনার এই কর্মটা স্থায়িত্ব করছেন আর কি,
হ্যাঁ ইনশাল্লাহ, আশের উপরেই আমার বর্তমান কর্ম রাখছি ইনশাল্লাহ।
রাখছেন আর কি, তাছাড়া অন্য কিছু করার ইচ্ছা নাই এখন?
না, অন্যান্য কোনো আর কোনো ইচ্ছা না আছে, গরু বাছুর আছে ইনশাল্লাহ, গরু বাছুর পালবো, জমি জমা আছে, জমি জমা বাপের সাথে হেল্প করবো
আচ্ছা, আর হাঁসের খামার ইনশাল্লাহ যদি বড় হয় একদিন তো আরো কি হাঁস কেনার ইচ্ছা আছে?
অবশ্যই ইনশাল্লাহ। এর হাতে জড়িত আছে, অবশ্যই থাকার জন্য ইনশাল্লাহ থাকবো।
তাতে হাঁস শীতে কি বেশি সমস্যা না গরমে সমস্যা বেশি আসলে?
গরমের সমস্যাই বেশি হয়, শীতে কোনো সমস্যা হয় না।
গরমে কি ধরনের সমস্যা হতে পারে?
গরমের ভিতরে গরম, উপরে গরম, পানি গরম,
কিন্তু এই যে হাঁসে ঠান্ডাতে লাগে, হাঁস তো সবসময় পানিতে থাকে, ঠান্ডায় আসলে কিভাবে এটা কিভাবে হয়?
এইটাই তো এখন এটা আমিও নতুন উদ্যোক্তা, মানে আমি একজন শিখাইছি আর ইউটিউবে থেকে দেখছি, দেখার পরে আমার আরও লোকজন আছে হেল্প করে, জায়গার হাঁস নিয়েছে আমাকে অনেক হেল্প করে।
ওদের কাছ থেকে আপনি মানে বিভিন্ন ট্রিটমেন্ট সম্বন্ধে জানেন আর কি।
অবশ্যই অবশ্যই।
তো আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
Okay, thank you.
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যদি একটু দেখাই ঘুরিয়ে ফিরিয়ে, তা আসলে এখানে কিন্তু 375টা হাঁস রয়েছে এখানে। তো ভাই কিন্তু আগে থাকতো কাতার থাকতো, কাতার থেকে এসে বাংলাদেশে কি করবে সেই ইউটিউবে ভিডিও দেখে সে কিন্তু একটা উদ্যোগ নিয়েছেন। তো আমরা সবাই দোয়া করবো ভাই যেন আসলে এ ব্যবসাতে যেন লাভবান হয়, কারণ একজন মানুষ কিন্তু উদ্যোক্তা হয়, তার উদ্যোগ যদি ভালো হয় সে কিন্তু আরও কিন্তু হাঁস পালন করবে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা আসলে সে হাঁসের একটা ঘর দিয়েছে, আর এখানে পানি শুকায় যাওয়ার বলছে ভাই, বলছে যে পানি এখানে শুকায়ও যায়, তো তখন সে ঈদে পানি দেবে, মোটর দিয়ে পানি দেবে। তো প্রিয় দর্শক, আমি চলার পথে আপনাদেরকে একটু হাঁসের খামার দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আজ এ পর্যন্তই, আরেকদিন আর একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ধন্যবাদ।